আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর বিশতম ক্লাস অর্থাৎ বত্রিশ পৃষ্ঠায় নয় এবং দশের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব। আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দেবে এবং সেই সাথে আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে Trustful Teaching Centre নামে, এটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা দুটি অঙ্কের সমাধান করব, একটা হচ্ছে নয় এবং দশ। দেখো নয় নম্বর এখানে এ ও বি যথাক্রমে আহ পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এটা করার জন্য আমরা শুরুতেই দেখো একটা বিষয় লক্ষ্য করো, এ হচ্ছে পঁয়ত্রিশ আর বি হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়ত্রিশের সকল গুণনীয়কের সমূহের সেটকে আমরা এ ধরবো এবং পঁয়তাল্লিশের সকল গুণনীয়কের সমূহের সেটকে আমরা বি ধরবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে কি করতে হবে, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক বের করতে হবে। তো শুরুতেই আমরা লিখবো আহ নয়, লিখবো পঁয়ত্রিশের সকল গুণনীয়ক সমূহ হলো পঁয়ত্রিশ এর সকল গুণনীয়ক সমূহ। দেখো যেহেতু এখানে পঁয়ত্রিশ একটা ছোট সংখ্যা, এখানে আমাদের গুণ করে দেখাতে হবে না, আমরা মুখে মুখে বের করতে পারবো। সো এখন পঁয়ত্রিশে গুণিয়ে কোনগুলো হবে, অর্থাৎ পঁয়ত্রিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এটাই হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়ক। আমি আবার বলতেছি, পঁয়ত্রিশের গুণনীয়ক হচ্ছে পঁয়ত্রিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখো পঁয়ত্রিশকে আমরা এক দ্বারা অবশ্যই ভাগ করতে পারি, ওয়ান হবে। পঁয়ত্রিশকে দুই দ্বারা কি ভাগ করা যায়? না, কারণ পঁয়ত্রিশ তো বিজোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ করা যায় না। তিন দ্বারা ভাগ করা যায়? নো, তিন দ্বারা যায় না। পাঁচ দ্বারা ভাগ করা যায়, ফাইভ। তারপর পাঁচ দ্বারা সাত দ্বারা ভাগ করা যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার হচ্ছে লাস্ট ওয়ান, পঁয়ত্রিশকে আবার পঁয়ত্রিশ দ্বারাও ভাগ করা যায়, সেখানে হবে পঁয়ত্রিশ। বিষয়টা ক্লিয়ার কিনা দেখো, পঁয়ত্রিশে গুণনীয়কের সমূহ সেটা হচ্ছে পঁয়ত্রিশে কি দ্বারা, মানে পঁয়ত্রিশকে কি দ্বারা ভাগ করা যায়। তো পঁয়ত্রিশের সকল গুণনীয়ক সমূহ হলো one five seven thirty five. অতএব পঁয়ত্রিশ এর সকল গুণনীয়ক সমূহের, এবার সেট লাগবে, গুণনীয়ক সমূহের সেট। দেখো সেট আমরা কি ধরছি, এখানে বলাই আছে পঁয়ত্রিশ হচ্ছে প্রথমটা মানে হচ্ছে এ, এ হচ্ছে পঁয়ত্রিশ আর বি হচ্ছে ফোর্টি ফাইভ। তার মানে এখানে সেট এ সমান সমান লিখবো কত, এই যেগুলো লিখবো one one five sorry one five seven thirty five. আমাদের একটা করা হয়ে গেল। এবার আমরা বিটা করবো, অর্থাৎ বি মানে হচ্ছে এখানে ফোর্টি ফাইভ। এবার লিখবো আবার বা এবং আবার লিখলাম এখানে আবার ফোর্টি ফাইভ এর সকল গুণনীয়ক সমূহ সমূহ দেখো পঁয়তাল্লিশের গুণনীয়ক কি, আমি আগেও বলেছি এবার আবার বলতেছি, পঁয়তাল্লিশের গুণনীয়ক হচ্ছে পঁয়তাল্লিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে পঁয়তাল্লিশকে অবশ্যই এক দ্বারা ভাগ করা যায়, ডেফিনেটলি ওয়ান হবে। তারপর পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে আবার নয় দ্বারা ভাগ করা যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে আবার পনেরো দ্বারা ভাগ করা যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো। এবং পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ সংখ্যা দ্বারাও ভাগ করা যায়। এবার আমরা আগেরটার মতো লিখবো, অতএব পঁয়তাল্লিশ এর সকল গুণনীয়ক সমূহের সেট, গুণনীয়ক সমূহের সেট, সেট সমান কি বি সমান সমান, দেখো গুণনীয়ক সমূহের সেট বি সমান সমান কি ধর কি লিখবো আমরা, এই যে যে গুণনীয়ক সমূহ সবগুলো লিখবো, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ নয় fifteen fifty four sorry forty five. এবার আমাদের বলছে কি এ এবং বি এর মানটা বের করলাম, এবার কি করবো আমরা এ ইউনিয়ন বি বের করবো এবং এ ইন্টারসেকশন বি বের করবো। অতএব দেখো এ এর মান কত পেলাম, এই যেটা, আর বি এর মান হচ্ছে এটা। অতএব এ ইউনিয়ন বি সমান সমান এ এর মান হচ্ছে কত one five seven thirty five মাঝখানে ইউনিয়ন বি এর মান হচ্ছে কত one three five nine fifteen forty five. এবার দেখো আমাদের ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব মিল অমিল সবগুলো হবে, অর্থাৎ উভয় সেট থেকে যেটা মিল আছে সেটাও হবে আর যেটা মিল নেই সেটাও হবে। তার মানে কি হয় আমাদের ওয়ান আছে, তারপর এখানে থ্রি আছে, তারপর ফাইভ আছে, তারপর সেভেন আছে, তারপর নাইন আছে, তারপর ফিফটিন, তারপর হচ্ছে তোমার থার্টি ফাইভ, ফোর্টি ফাইভ, অর্থাৎ এখানে মিল অমিল সবগুলো হবে। আমাদের একটা অংশ হয়ে গেল। এবার বলছে কি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে বলছে, এবং এবং দিয়ে করি, এ ইন্টারসেকশন বি, এটা আমরা এর মান বসাবো। এর মান কত? One five seven thirty five, মাঝখানে ইন্টারসেকশন বি এর মান কত? বি এর মান হচ্ছে one three five nine fifteen forty five. দেখো এখানে আমাদের কি, এখানে হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ শুধু কমনটা, মাঝখানে যেহেতু ইন্টারসেকশন, এখানে দুইটা সেট থেকে যে সংখ্যাটা কেবলমাত্র এখানে মিল আছে সেটাই হবে। তাই এখানে দুইটা থেকে দেখো কি আছে, ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান হবে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, ফাইভ হবে। আর তো আমি কোনো এখানে মিল পাচ্ছি না, সে দুটি হচ্ছে আমাদের আনসার। এটাই হচ্ছে আমাদের নয় নম্বর আনসার। দেখো এটাকে আমি মুছে দিচ্ছি তোমাদের আহ সুবিধার্থে। আমি একটু সময় নিয়ে তোমরা ইচ্ছা করে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় তুলে নাও। আমরা এখন দশ নম্বরের সমাধান করব। দেখি দশ নম্বরে কি আছে। দেখো দশ নম্বরে আমরা একটু মুছে দিচ্ছি। দেখো এবার দশ নম্বরে কি আছে। দেখো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, ভালো করে বুঝো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো এখানে আমাদের এই তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, অর্থাৎ এই তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন থেকে আমাদের একত্রিশকে বিয়োগ করে যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোর আবার গুণনীয়ক বের করে সেখান থেকে আমরা ইন্টারসেকশন করব। তো শুরুতেই আমরা কি করবো দেখো, শুধু এই লেখাটা আমরা লিখে নিচ্ছি, অর্থাৎ এই বাংলা লেখাটাই লিখবো আমরা, প্রশ্ন দেখে দেখেই লিখছি। এখানে লিখবো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা যা আছে তাই লিখবো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপান্ন কে ভাগ করলে ভাগ করলে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে থাকে তারপর এখানে থাকে মতো লেখার পরে আমরা লিখবো সে সংখ্যাটি সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষায় বড়, একত্রিশ অপেক্ষায় বড়, এবং সংখ্যা দুটি আমাদের বের করে নিতে হবে। এবং সংখ্যা দুটি সংখ্যা দুটি কত দেখো, একটা হচ্ছে তিনশো ছেচল্লিশ, তার মানে তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ সমান সমান থাকে তিনশো পনেরো, ও আরটা হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ সমান সমান কত থাকে পাঁচশো আহ পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ এর সাধারণ গুণনীয়ক, এর সাধারণ গুণনীয়ক। এই লেখাটা আমরা শুরুতে লিখে নেব। এবার আমরা দেখো, এবার আমাদের দুইটা সংখ্যা আসলো, একটা হচ্ছে তিনশো পনেরো আর একটা হচ্ছে পাঁচশো পঁচিশ। তো তিনশো পনেরোটাকে আমরা একটা কিছু ধরবো, এ ধরতে পারি, এবং পাঁচশো পঁচিশটাকে আমরা বি ধরবো। তাহলে একটু ধরি বা মনে করি, আমি লিখলাম ধরি, ধরি তিনশো পনেরো এর গুণনীয়কের সেট সমান সমান এ, এ ধরবো আমরা তিনশো পঁয়তাল্লিশের গুণনীয়কের সেটকে আমরা এ ধরলাম। অতএব তিনশো পনেরো গুণনীয়ক বের করবো, যেহেতু এটা বড় সংখ্যা এখানে আমরা একটু গুণ ভাগ করে গুণ করে দেখাচ্ছি, আর ছোট সংখ্যা হলে আমরা মুখে বের করতে পারতাম। দেখো তোমরা ক্যালকুলেটর অবশ্যই বের করবে। ওয়ান থ্রি ফাইভ সমান সমান ওয়ান গুণ তিনশো পনেরো, আবার আমরা এটাকে কি করতে পারি, তিন দ্বারা তিন গুণ একশো পাঁচ, তারপর পাঁচ দ্বারা পাঁচ গুণ পাঁচ দ্বারা কত হয়, পাঁচ দ্বারা ভাগ করলে আহ পঁয়ষট্টি হয় মেবি, পাঁচ পঁয়ষট্টি। এবার আমরা দেখি সাত দ্বারা ভাগ করা যায় কিনা, সাত দ্বারা আহ সাত দ্বারা ভাগ করা যাবে, পাঁচ দ্বারা তেষট্টি হয়, সরি এখানে একটু মিস্টেক হচ্ছে, তেষট্টি। তারপর হচ্ছে আহ পাঁচ দ্বারা তেষট্টি, তারপর হচ্ছে সাত দ্বারা হয় পঁয়তাল্লিশ, সাত দ্বারা ভাগ করলে অর্থাৎ সাত দ্বারা তিনশো পনেরোকে ভাগ করলে পঁয়তাল্লিশ বার যায়। এবার আমরা আহ যদি আবার সাতের পরে নয় দ্বারা ভাগ করি, নয় দ্বারা ভাগ করলে হয়, নয় দ্বারা ভাগ করলে হয় পঁয়ত্রিশ। দেখো নয় দ্বারা ভাগ করলে হয় পঁয়ত্রিশ। অতএব দেখো এখানে আমরা অতএব আমরা কি লিখবো, অতএব এ সমান সমান কি হবে, দেখো এ সমান সমান কি হবে, এ সমান সমান হবে দেখো পঁয়ত্রিশ অপেক্ষায় অবশ্যই বড় হতে হবে, অর্থাৎ এখানে যে গুণনীয়ক আছে এক আছে, থ্রি আছে, পাঁচ আছে, সাত আছে, নয় আছে, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এগুলো হচ্ছে সবই হচ্ছে তিনশো পনেরো গুণনীয়ক। এখন আমাদের শর্ত হচ্ছে একত্রিশ অপেক্ষায় বড় হতে হবে গুণনীয়কগুলো, তার মানে এখানে ওয়ান হবে না, থ্রি হবে না, ফাইভ হবে না, সেভেন হবে না, নয় হবে না, পঁয়তাল্লিশ হবে। তার মানে এ সমান সমান কত লাগবো? পঁয়ত্রিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপর তেষট্টি, তারপর হচ্ছে একশো পাঁচ, তারপর হচ্ছে আহ তিনশো পনেরো। এটা হচ্ছে আমাদের এর মান পাইলাম। এবার আমরা দেখো আমি পাশে করতেছি, এবার আমরা কি করব, এবার আমরা আবার এই যে পাঁচশো পঁচিশ আছে এটার আবার লাগবো, এত পাঁচশো পঁচিশের লাগলাম, এখানে আবার লাগলাম, আবার পাঁচশো পঁচিশ এর গুণনীয়কের সেট এর সেট সময় এটা কি ধরবো আমরা? বি ধরবো। এটাকে আমরা বি ধরলাম। এবার আমরা এটার মধ্যে পাঁচশো পঁচিশকে আমরা ভাগ করে দেখাবো। আর পাঁচশো পঁচিশ সমান সমান ওয়ান গুণ পাঁচশো পঁচিশ, সরি মার্কার দাগ পড়ছে না, পাঁচশো পঁচিশ অর্থাৎ পাঁচশো পঁচিশকে এক দ্বারা ভাগ করা যায়। এবার পাঁচশো পঁচিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করবো, পাঁচ দ্বারা ভাগ করলে কতবার যায়? পাঁচশো একশো একশো পাঁচ। এবার পাঁচের পরে কত দ্বারা দেখো, পাঁচের পরে আমাদের আহ পাঁচের পরে কত যাবে ভাগ? পাঁচের পরে সাত দ্বারা পঁচাত্তর বার যায়। সাত দ্বারা দেখো, সাত দ্বারা যদি পাঁচশো পঁচিশকে ভাগ করো তাহলে কতবার যায়? পঁচাত্তর বার যায়। এবার সাত দ্বারা যায়, এবার আমরা আট দ্বারা যায় না, নয় দ্বারা যদি ভাগ করি, নয় দ্বারা ভাগ করলে কয়বার যায় পাঁচশো পঁচিশের ভিতরে? আহ পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুন, পাঁচবার, পঁয়ত্রিশ বার যায়। দেখো বিষয়টা এখানে, অর্থাৎ এই পাঁচশো পঁচিশকে প্রথম অন দ্বারা ভাগ করলে কতবার যাবে? পাঁচশো পঁচিশ বার। পাঁচ দ্বারা ভাগ করলে একশো পাঁচ বার, সাত দ্বারা ভাগ করলে পঁচাত্তর বার, নয় দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ বার। আর এখানে ভাগ করা যায় না। অতএব অতএব তাহলে আমাদের বি সমান সমান কি লিখবো? তুমি এখানে অবশ্যই নিচে লিখবা, আমার এখানে যেহেতু জায়গা নেই আমি এখানে লিখছি। অতএব বি সমান সমান, দেখো এখানে যে গুণনীয়কগুলো আছে এখান থেকে আমাদের পঁয়ত্রিশ অপেক্ষায় যেগুলো বড়, সরি একত্রিশ অপেক্ষায় যেগুলো বড় সেই গুণীয়কগুলো অবশ্যই লিখতে হবে। তাহলে একত্রিশ অপেক্ষায় বড় কত? পঁয়ত্রিশ আছে এখানে, পঁয়ত্রিশ, তারপর পঁচাত্তর, তারপর হচ্ছে একশো পাঁচ, তারপর হচ্ছে পাঁচশো পঁচিশ। এই যে তোমরা অবশ্যই নিচে নিচে করবে, আমার এখানে জায়গা নিয়ে পাশে করছি। এখন দেখো আমাদের এ এর মান পাইলাম, বি এর মান পাইলাম। এবার আমরা জাস্ট কি করব, আমি উপরের অংশটাকে মুছে দিচ্ছি, যেহেতু আহ আমার এখানে জায়গা নেই, আমি একটু মুছে দিচ্ছি, তোমরা এটাকে লিখে নাও।
এবার আমরা কি করব, যেহেতু এখানে সাধারণ গুণনীয়ক বের করতে বলছে, এদের সেট নির্ণয় করবো, তার মানে অতএব আমরা এখানে ইন্টারসেকশন করবো। অতএব এ ইন্টারসেকশন বি সমান সমান এর মান কত, এর মান হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, সিক্সটি থ্রি, তারপর হচ্ছে একশো পাঁচ, তারপর তিনশো পনেরো। তো মাঝখানে ইন্টারসেকশন বি এর মান লাগবে এবার আমরা, বি এর মান কত দেখো, বি এর মান হচ্ছে থার্টি ফাইভ, তারপর হচ্ছে পঁচাত্তর, তারপর একশো পাঁচ, তারপর হচ্ছে পাঁচশো পঁচিশ। এবার দেখো মাঝখানে কি আছে আমাদের ইন্টারসেকশন, তার মানে হচ্ছে দুই সেট থেকে আমাদের একটা সেট এবং এই সেট থেকে যে সংখ্যাগুলো একমাত্র মিল আছে সেটাই হবে। অর্থাৎ দেখো পঁয়ত্রিশ আছে এখানে, তারপর পঁয়তাল্লিশ আছে এখানে, পঁয়তাল্লিশ নেই, আহ তার মানে পঁয়তাল্লিশ হচ্ছে না। তারপর হচ্ছে তেষট্টি আছে এখানে, এখানে তেষট্টি, তেষট্টি হবে না। একশো পাঁচ এখানে আছে, এখানেও আছে একশো পাঁচ, তার মানে একশো পাঁচ হবে, একশো পাঁচ। আর কোনো এখানে দেখো মিল নাই, এখানে তিনশো পনেরো, এখানে তিনশো পনেরো নাই, তার মানে এটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। এই অঙ্কটা অবশ্যই একটু বড়, কিন্তু বুঝতে পারলে বিষয়টা অনেকটা ইজি হয়ে যায়। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার এই ক্লাসগুলো দেখছো তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে কোনো গ্যাপ থাকবে না। আর যদি পার্ট বাই পার্ট আকারে দেখার পরও যদি কোনো বিষয় তোমরা বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি নেক্সট টাইমে তোমাদের ওই বিষয়ের উপর কোনো ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।